একটা মৃত্যু বদলে দিয়েছিল সবকিছু। ৬ বছর পরে ধীরে ধীরে ঘুরে দাঁড়াচ্ছেন রিয়া। Sushant Singh Rajput-এর মৃত্যুর পরেই পুরোপুরি বদলে গিয়েছিল Rhea Chakraborty-র জীবন। বারবার কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে তাকে। এক মাস জেলেও থাকতে হয়েছিল। 2020 সালে অভিনেতার অস্বাভাবিক মৃত্যুর পর লাগাতার আদালত আর জটিল আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়েছে রিয়াকে। গত বছর অবশেষে তিনি ক্লিন চিট পেয়েছেন, কিন্তু তাতেও মানসিক ক্ষত সহজে সারেনি। তার মনে হতো এই পৃথিবী আর বাসযোগ্য নয়। সুশান্তের মৃত্যু ঘিরে বিতর্কে রিয়ার নাম জড়িয়ে পড়ায় তার অভিনয় জীবনেও বড় প্রভাব পড়ে। ক্যামেরা, রোল আর অ্যাকশনের জগৎ থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন রিয়া। দীর্ঘ ৬ বছর পরে আবার অভিনয়ে ফিরছেন রিয়া। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেন, এখন নাকি ট্রোল করা না হলে মনে হয় তিনি ঠিক পথে হাঁটছেন না। সুশান্তের মৃত্যুর পর তার জেলে যাওয়ার দৃশ্য টেলিভিশনের পর্দায় কোটি কোটি মানুষ দেখেছিলেন। রিয়ার আক্ষেপ, সেই সব মানুষের মধ্যে অন্তত ১ কোটি মানুষও যদি বুঝত আদালত থেকে ক্লিনচিট পাওয়ার প্রকৃত মানে কি। জেলে যাওয়ার অভিজ্ঞতা তার মনে গভীর ভয় তৈরি করে দিয়েছে। রিয়া বলেন, জেল থেকে ফেরার পর তার মনে হতো পৃথিবীটা আর নিরাপদ নয়। বাইরে বেরোতে ইচ্ছে করত না। দরজা খুলে কোনো পুরুষকে দেখলেই এখনও তার হাত পা কাঁপে, অদ্ভুত এক আতঙ্ক কাজ করে। এই ভয় নিয়েই ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা করছেন অভিনেত্রী।